আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি অনলাইন কাজের বিষয় শেয়ার করব যেটা থেকে আপনি 100% ইনকাম করতে পারবেন অবশ্যই, কারণ সাইটটা অনেক দিন পর্যন্ত আমাদের মাঝে আছে। এখন আপনারা এই সাইটে অ্যাকাউন্ট করবেন কিভাবে সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিও। আপনারা অ্যাকাউন্ট করার জন্য আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, এই লিঙ্কে যেয়ে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখান থেকে সাইন ইন করে অ্যাকাউন্ট করে নেবেন। আপনারা এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট করার জন্য এই লিঙ্কে ঢুকে যাওয়ার পর আপনারা এই অপশন পাবেন, নাম্বার দেওয়ার অপশন, SMS code. আপনারা এখানে আপনাদের একটা নাম্বার দিবেন, যে নাম্বারটি এই ওয়েবসাইটে কোনো সময় ব্যবহার করা হয়নি, এমন একটি নাম্বার আপনারা এখানে শেয়ার করবেন এবং সেই নাম্বারে বিকাশ থাকতে হবে, হোয়াটসঅ্যাপ থাকতে হবে। সবসময় আপনারা সেই অ্যাকাউন্ট দিকে টাকা ঢোকাবেন, উত্তোলন করবেন, কারণ এই সাইটটি অনেক সিকিউরিটি। এজন্য আপনারা আপনাদের নাম্বার এখানে দিবেন, দিয়ে নাম্বার এখানে বসানোর পর আপনারা কোড পাঠান এই অপশনে ক্লিক করবেন। এই অপশন ক্লিক করার পর আপনার ফোনে একটা কোড যাবে, কোডটা SMS অথবা ফোন কলের মাধ্যমে যেতে পারে। যদি ফোন কলের মাধ্যমে যায় তাহলে ফোনটা রিসিভ করে কোডটা মনে রেখে কোডটা আপনি এই ঘরে বসাবেন। আর যদি SMS মাধ্যমে যায় তাহলে ওই জায়গা থেকে দেখে আপনি কোডটা এই ঘরের ভিতরে পাঠায় আপনি এই জমা দিন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা লেখা আসবে, ওখানে আপনার পাসওয়ার্ড দেওয়া থাকবে, ওইটা আপনি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর চালিয়ে যান অপশনে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট ক্লিয়ার হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্লিয়ার হওয়ার পর আপনার এখানে 0 0 ব্যালেন্স থাকবে। এখানে আপনি অ্যাকাউন্ট করার পর আপনি 180 টাকা বোনাস পাবেন, কিন্তু এই 100 টাকা বোনাস আপনি একা একা কোনো দিন নিতে পারবেন না। এটা নিতে হলে আমার সাহায্য অবশ্যই আপনার প্রয়োজন, কারণ এই বোনাসটি আমার মাধ্যমে আপনাকে দেওয়া হবে। অ্যাকাউন্ট করার পর আপনি আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা মেসেঞ্জারে নক দিবেন, আমি আপনার বোনাসটি দেওয়ার ব্যবস্থা করব।
আপনি অ্যাকাউন্ট করার পরে এখানে আপনার ব্যালেন্স 0 0 থাকবে। 0 0 ব্যালেন্স থাকলে আপনি কাজ করতে পারবেন না। আর এখানে বেশি লাভবান হওয়ার জন্য অবশ্যই ডিপোজিট করে কাজ করতে হবে। এখানে অবশ্যই 100% ইনকাম হবে এবং এই ইনকামের টাকা বিকাশ এবং নগদ নাম্বারে আপনি উইথড্র করে নিতে পারবেন। অনেক তাড়াতাড়ি এনারা পেমেন্ট দেয়। আপনারা যদি কেউ কাজ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আপনাদের অ্যাকাউন্ট করে আমি বোনাসটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এই ভিডিওটি অ্যাকাউন্ট করার বিষয়। আপনি অ্যাকাউন্ট করার পরে যাবতীয় কাজ আপনাকে শেখায় দেওয়া হবে, সে বিষয়ে ভিডিও আসবে, কোনো সমস্যা নাই।